হেরিটেজ পার্ক হলো ত্রিপুরার আগরতলা শহরের বৃহত্তম পার্ক। এটি শহরের কেন্দ্রস্থলে দেখার জন্য একটি সুন্দর সাইট, যা একটি শান্ত এবং নির্মল পরিবেশে গড়ে উঠেছে। এটি শহরের কেন্দ্র থেকে তিন কিলোমিটার দূরে আগরতলায় অবস্থিত। হেরিটেজ পার্কে ত্রিপুরার সমস্ত বিখ্যাত স্থানের প্রতিলিপি সহ বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিস্তম্ভের প্রতিলিপি রয়েছে। বারো একর জমি জুড়ে বিস্তৃত পার্কটি সত্যিই ভালো রক্ষণাবেক্ষণ করা হয়েছে। উদ্যানের প্রবেশপথে ত্রিপুরার সমৃদ্ধ উপজাতীয় অউপজাতীয় মিশ্র সংস্কৃতির চিত্রিত করে নির্মিত রয়েছে আকর্ষণীয় গেট। পার্কের তিনটি অংশ রয়েছে। প্রবেশপথে প্রায় তিন একর জমিতে অবস্থিত মিনি ত্রিপুরা, প্রাকৃতিক বন হিসেবে উত্থাপিত কেন্দ্রীয় এলাকা এবং ঔষধি গাছ, ভেষজ এবং গুল্ম সহ একটি সমতল ভূমি। পার্কের চারপাশে এক কিলোমিটারের একটি ওয়াকিং ট্র্যাক রয়েছে। সৌন্দর্য যোগ করার জন্য দেশীয় গাছ এবং সূক্ষ্ম উদ্ভিদ এবং প্রাণী জগৎ আছে। কাঠের কারুকাজ, পাথরের কারুকাজ, মৃৎশিল্প এবং ঐতিহ্যের বেঞ্চ সহ বেশ কয়েকটি প্রত্নবস্তু খুঁজে পাবেন এখানে। কেউ সরু ট্রেলে হাঁটতে পারে এবং পার্কের সৌন্দর্য আরও অন্বেষণও করতে পারে। এটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
ঠিক সেম টু সেম এইভাবেই তৈরি করে রাখা আছে, যার একটা সুন্দর প্রতিকৃতি আমরা দেখতে পাই। জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনি যদি সাবরুম থেকে, সাবরুম হচ্ছে বাংলাদেশের খাগড়াছড়ির ওই দিককার একটা অংশ পড়ে, ওই দিক থেকে সড়ক বা ট্রেন পথে আসতে চান তাহলে এইটা হচ্ছে রোড ম্যাপ, যে আপনাদেরকে এগুলা পার হয়ে তারপরে আসতে হবে। আমি এই রাস্তাটাতে আপনাদেরকে নিয়ে যাই নাই, এই পাশে যাচ্ছি। তার মানে সাউথ ত্রিপুরার এদিকে কিন্তু কোনো রেল যোগাযোগ নেই। এদিকে এইভাবে সড়ক পথে উঁচা নিচা পাহাড় পাড়িয়ে আপনাদেরকে আসতে হবে। আর সাউথ ত্রিপুরার একদম শেষ অংশে এরকম টেরাকোটা টাইপের হয়তো কোনো দুর্গ আছে, যেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পানিসাগর টানেলের মতো করা আছে, নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের অংশ বিশেষ দেখতে যেমন।
ইন্ডিয়ার বিভিন্ন অংশ থেকে রেল লাইনগুলা যেভাবে গেছে ঠিক সেরকমভাবে এখানে সুন্দর মতো করে ফুটিয়ে তোলা হয়েছে ম্যাপ আকারে। এমনকি সড়ক যোগাযোগ যেমনভাবে গেছে সেভাবে, যেমন মন্ড মন্ড স্টেশন, তারপরে টানেল। সামনে অগ্রসর হচ্ছে আমি এসকে প্যারা স্টেশন, এইটা আমবাসা, আমবাসা থেকে যদি সামনে আগে যাওয়া হয় মুঙ্গিয়া কামি, আর এটাকে খোয়াই ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত। এই যে মুঙ্গিয়াকামি স্টেশন, মুঙ্গিয়াকামি স্টেশন থেকে সামনে অগ্রসর হলে তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া থেকে সামনে অগ্রসর হলে এমন সুন্দর দৃষ্টিনন্দন একটা সড়ক সেতু দেখতে পাবেন আপনারা। এটা জিরানিয়া, জিরানিয়া থেকে সামনে অগ্রসর হলে প্যালেস, প্যালেসে একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। এটা আগরতলা রেল স্টেশনের একটা প্রতিকৃতি। বিশালগড়, বিশালগড় থেকে বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ থেকে বাগমা, আর বাগমা গেলে আপনারা নীরমহল দেখতে পাবেন। এটা সেই নীরমহলের প্রতিকৃতি। নীরমহলটা এরকম আসলে পানির উপরেই সাজানো একটি মহল। তারপরে যদি আরো সামনে অগ্রসর হন উদয়পুর, উদয়পুরের পাশে এরকম আরেকটা সৌধ আছে, এটার নাম আমার জানা নেই। তারপর যদি আমরা সামনে অগ্রসর হই এদিকে শান্তির বাজার, শান্তির বাজার থেকে সর্বশেষ বেলোনিয়া, বেলোনিয়া পর্যন্তই শেষ স্টেশন। তারপরে পাহাড়ি রাস্তা শুরু হয়েছে বাংলাদেশের রাঙামাটি খাগড়াছড়ি অঞ্চলটুকু। অবশ্য না, বেলোনিয়া না, আমি একটু ভুল বলছি। বেলোনিয়া এরকম পাহাড়ি রাস্তা সংলগ্ন করেও আরো টানেল আকৃতিতে এমন তৈরি করা আছে।